আচ্ছা, গরুর গোশ খাওয়াটা কেউ বলতে পারবে শর্ত আছে যে মুসলিম হতে গেলে গরুর গোশ খেতে হবে? এটা কোনো শর্ত? শর্ত নয়। আপনার রুচি হলে খান, আল্লাহ হালাল করেছে। আপনার যদি রুচি না হয় আপনি খাবেন না। কেউ যদি না খায় সে মুসলিম থাকবে না, ভুল কথা। ওই জন্যে আমাকে একজন ফোন করে বলছে যে আচ্ছা গরু খেতেই হবে, এমন মোটেই নয়, ভারতবর্ষে বন্ধ করে দেন। আলহামদুলিল্লাহ, ছাগলও খাওয়া যাবে, মুরগিও খাওয়া যাবে, সবজিও খাওয়া যাবে, যেটা খাবেন হালাল খেতে হবে, হালাল। আজকে বলে দিই, আল্লামা ইকবাল লিখেছেন, ইস ঘর কো আগ লাগি ঘর কি চিরাগ সে। মুসলমান, তুমি নিজের ঘরে নিজেরা আগুন ধরিয়েছ। আপনার কাছে প্রুফ দিয়ে যাব, ভারতে 30 কোটি মুসলমান আছে, আছে না নাই? আছে। 10 কোটি মুসলমান, এরা মুসলমান আছে কি না সন্দেহ আছে। 10 কোটি মুসলমান। যদি বলেন আরে মুসলমান, আপনি চলুন, খড়গপুরে জেল আছে না মেদিনীপুরে জেল আছে? মেদিনীপুরে আছে, মেদিনীপুর টাউনে জেল আছে। আপনি চলুন জেলেতে, গাঁজা পাচারে মুসলিম, মার্ডার কেসে মুসলিম, হিরোইন পাচারে মুসলিম, মদ ব্যবসায়ী মুসলিম জেলেতে পচছে। ঠিক বললাম না ভুল বললাম? দেখিয়ে দেবো। আপনাদেরকে আমি প্রশ্ন করছি, 5 ওয়াক্তের নামাজ পড়া ফরজ না ফরজ নয়? ফরজ। আমি চ্যালেঞ্জ ছুড়ে বললাম, এই গোটা সবং থানায় এনাদিকে যদি দায়িত্ব দিয়ে যায়, আপনারা সমীক্ষা করুন কত পার্সেন্ট মুসলমান বেনামাজি, কত পার্সেন্ট নামাজি। 100টার মধ্যে 80টা বেনামাজি বেরুবে। ঠিক বললাম না ভুল বললাম? 80টা বেনামাজি বেরুবে। তার মধ্যে 60% এমন বেনামাজি আছে যারা ইচ্ছাকৃতভাবে নামাজ কাজা করে। ঠিক বললাম না ভুল বললাম? ইচ্ছাকৃত মানে কেমন? চায়ের দোকানে বসে আছে, আজান হচ্ছে, হচ্ছে না হয়নি মসজিদে, কিন্তু নামাজ পড়তে যায় না। 3 ঘন্টা গল্প করবে, কিন্তু সাথী ভাইরা দাওয়াত দিতে গেলে, ভাই মসজিদে আসুন, যারা দাওয়াতের সাথী আছেন তারা আমার একটা অভিজ্ঞতার কথা শুনেলেন। যারা আমার সাথী ভাই আছেন, আমার থানার মার্কাজ হচ্ছে আমার গ্রামটা। তো দাওয়াত দিতে গেলে দুটো কোয়ালিটির লোক পাওয়া যায়। কটা বললাম? এইদিকে ধ্যান দেন, ওইদিকে ধ্যান দিবেন না। দুটো কোয়ালিটির লোক। একটা, সালাম আলাইকুম ভাই, ওয়ালাইকুম সালাম, দাঁড়ান, ইনি আমির সাহেব। ভাই আপনার কবে মারা যাবেন জানেন না, আমরা এসছি অনেক দূর থেকে, হাওড়া থেকে দিনের দাওয়াত দিতে, আপনারা আসরের নামাজে কিংবা মগরিবের সময় মসজিদে আসুন। ওইখানে দুটো লোক থাকে, একজন বলে ইনশাল্লাহ ঠিক আছে যাচ্ছি, ইনশাল্লাহ যাব, আর একজন থাকে সে কি বলে ইনশাল্লাহ যাচ্ছি, মানে ও মাল যাবেই না। আমি একদম বাস্তব বলছি, যে এই জোরে বলল এ মোটেই যাবে না, যে লোকটা ভদ্রতার সাথে বলল ইনশাল্লাহ চেষ্টা করছি যাব, এই লোক যাবে। দুটো কোয়ালিটি। আমাদের দেশে নামাজির তিনটে কোয়ালিটি আছে। কটা বললাম? তিনটে। এক হচ্ছে পাঁচ ওয়াক্তের নামাজি আলহামদুলিল্লাহ, এক হচ্ছে জুম্মার নামাজি, আর একটা হচ্ছে ঈদ আর বাকরা ঈদের নামাজি। ঠিক বললাম না ভুল বললাম? ঈদের দিনে লাপাই কারা বেশি? এই মাল কটায় যারা জীবনে নামাজ পড়ে না, শেষে যাবে, 2 মিনিট বাকি থাকবে যাবে, নাহলে জামাতটা জারিয়ে যাবে, নামাজ শেষের পরে ইমামের উপরে ভেঙে পড়বে। 30 সেকেন্ড আগে নামাজ দাঁড় করে দিয়েছে, নামাজ পাইনি, ইমামকে বের করে দে। তাহলে একদিন নামাজ পড়ে তুই ইমামকে বার করবি? আশ্চর্যের বিষয়। আমি খালি মুসলমানের কোয়ালিটি বলে যাচ্ছি। আপনারা বললেন জানেন, একটা শ্রেণীর লোক মুসলিম চায়ের দোকানে বসে থাকে, তাকে যদি বলা হয় ভাই নামাজ পড়িস না কেন, রোজা রাখিস না কেন, তার উত্তর কি আছে জানেন? কি উত্তর দেয়? তার একটা উত্তর হচ্ছে, আমি নামাজ না পড়তে পারি, রোজা না রাখতে পারি, গ্রামে আমিই ভালো লোক। এরকম মাল আছে না নাই? গাদা আছে। তাদের জন্য কোরআনের একটা উপদেশ আছে, মারাত্মক উপদেশ। সেটা কিয়ামতের দিনে দুটো রাস্তা হবে, একটা জান্নাতি, একটা জাহান্নামীদের রাস্তা। জাহান্নামীরা জাহান্নামের রাস্তায় যাবে, জান্নাতীরা জান্নাতের রাস্তায়। কোরআন কি বলছে শুনে নেন। জান্নাতীরা দাঁড় করাবেন কাদেরকে? জাহান্নামী দিকে। ফি জান্নাতি ইয়াতাসাআলুনা আনিল মুজরিমিনা মা সালাকাকুম ফি সাকার।
এই জাহান্নামী ভাইরা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, তুমি বলতে আমি হচ্ছি ভালো লোক, আজকে জাহান্নামে যাচ্ছ। আল্লাহর কসম, কোরআনে আল্লাহ উত্তর দিলেন, সেই জাহান্নামীদের প্রথম উত্তর কি হবে জানেন? ক্বালু নামনাকু মিনাল মুসাল্লিন, আমরা মুসল্লিদের মধ্যে ছিলাম না। এটা এক নম্বর। ওয়ালাম নাকু নুতিমুল মিসকিন, এবং আমরা মিসকিনকে খানা খাওয়াইতাম না, তাই আল্লাহ আমাদিকে জাহান্নামে পাঠিয়েছে। নাম্বার এক, আমরা নামাজি মুসল্লি ছিলাম না। সবাই হাত তুলে বলুন, পাঁচ ওয়াক্তের নামাজি হব ইনশাআল্লাহ। নামাজ কেউ ছাড়বেন না। একটা গজল আছে দামি, সেটা কি? নামাজকে বলো না কাজ আছে, কাজকে বলো নামাজ আছে। এটা সোনার পানি দিয়ে লেখার মতো কথা। আজকে মুসলমান না নামাজের আহমিয়াত বুঝেছে? আপনি মনে করেছেন যে আমি টুপি লাগিয়েছি, গরুর মাংস খাই, মাথা ঠুকি মাঝে মাঝে, আমি মুসলমান। কে বলল আপনাকে? আরে প্রকৃত মুসলমান যে হবে, আমি সেদিনে থানায় বলেছি, আমাকে বড়বাবু বলল দুটো কথা বলুন, ইমামরা আছেন। বিসমিল্লাহ, একটা গিলাস আনা করান গো। সেই কথাটা কি? এখানে যারা আমার বক্তব্য, যে সমস্ত মুসলিম ভাই, দলিত ভাই, হিন্দু ভাই যারা শুনেন, খুব মনোযোগ সহকারে শুনেন এ কথাটা। আল্লাহ তাআলা নিজের বান্দাকে একটা আদেশ দিলেন। এই আদেশটা কত মারাত্মক জানেন? ওয়ালা তাসুব্বুল্লাযীনা ইয়াদউনা মিন দুনিল্লাহ ফায়াসুব্বুল্লাহা আদওয়াম বিগাইরি ইলম। তোমরা তাদেরকে গালি দিও না যারা আল্লাহ ব্যতীত অপরের উপাসনা করে, তাদের দেবদেবীকে, তাদের ধর্মকে, তাদের দেবদেবীকে তোমরা গালি দিও না। অজ্ঞাত অবস্থায় সে তোমার আল্লাহকে গালি দিলে তোমার ক্ষতি হবে, তোমার ইমানের ক্ষতি হবে। এটা কোরআন বলল। ইসলাম আপনি মনে করেছেন নামাজ, রোজা, তসবিহ, তেলাওয়াত, দাড়ি, টুপি, হজ, যাকাত, এটা ইসলাম। ভুল। পরিপূর্ণ জীবন ব্যবস্থার নাম হচ্ছে ইসলাম।
আচ্ছা, গরুর গোশ খাওয়াটা কেউ বলতে পারবে শর্ত আছে যে মুসলিম হতে গেলে গরুর গোশ খেতে হবে? এটা কোনো শর্ত? শর্ত নয়। আপনার রুচি হলে খান, আল্লাহ হালাল করেছে। আপনার যদি রুচি না হয় আপনি খাবেন না। কেউ যদি না খায় সে মুসলিম থাকবে না, ভুল কথা। ওই জন্যে আমাকে একজন ফোন করে বলছে যে আচ্ছা গরু খেতেই হবে, এমন মোটেই নয়, ভারতবর্ষে বন্ধ করে দেন। আলহামদুলিল্লাহ, ছাগলও খাওয়া যাবে, মুরগিও খাওয়া যাবে, সবজিও খাওয়া যাবে, যেটা খাবেন হালাল খেতে হবে, হালাল। ওই জন্যে আপনাদিকে বলি, আপনি বলছেন মুসলমান, সুদ খাওয়া হারাম না হালাল বলছেন তো? তাইলে সবং থানায় একটাও মুসলমান সুদ খায় না, কথা বলে না? আছে না নাই? সুদখোর আছে? আর কোরআন বলছে ওয়াহাল্লাল্লাহুল বাইয়া ওয়া হাররামার রিবা, সুদ তোমাদের জন্য হারাম, ব্যবসাকে আল্লাহ হালাল করেছে। জোরে বলুন সুবহানাল্লাহ। ব্যবসা হালাল, সুদ হারাম। রসুলের হাদিস, কেউ যদি 1 টাকা সুদ খায়, ক টাকা বললাম? 1 টাকা, নিজের মায়ের সঙ্গে 36 বার জিনা করার সমান পাপ হবে। জোরে বলুন নাউজবিল্লাহ। এরপর এইটা জানার পরে যে ব্যক্তি সুদ খাচ্ছে সে আল্লাহর সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো না? করলো। যে ব্যক্তি এটা জানার পরে সুদ খাচ্ছে সে রসুলের সঙ্গে যুদ্ধ ঘোষণা করলো না করলো?